আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বরাবরের মতো আপনাদের বেশ কিছু প্রশ্ন আমার হাতে এসেছে। আজকে সবগুলো প্রশ্ন থেকে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, ইনশাল্লাহ অনেক ফায়দা হবে, উপকার হবে। মাহরামের সামনে গেঞ্জি পরা যাবে কিনা? মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে করণীয় কি? কাফনের কাপড় নাকি দামাদাম করে কেনা যায় না? পুরুষরা কি স্বর্ণের আংটি পরতে পারবে? অজু ছাড়া কি কবর জিয়ারত করা যায়? মেয়েরা পায়ে স্বর্ণের আংটি পরতে পারবে কিনা? স্ত্রী মারা গেলে স্বামী স্ত্রীর মোহরানা কিভাবে পরিশোধ করবে? জরুরি কাজে বের হওয়ার জন্য কোনো ওয়াক্তের নামাজ আগে আগে ঘরে পড়ে ফেলা যাবে কিনা? পুরাতন বই খাতা বিক্রি করা যাবে কি? মহিলারা বাসায় বাসায় তালিম করতে পারবে কিনা? সুদী ব্যাংকের বেতন কি হালাল? শাশুড়িকে মা ডাকলে কি হয়? মহিলাদের নামাজের সময় যদি আজান শুরু হয়ে যায় মসজিদে, তো সেক্ষেত্রে কি নামাজ ছেড়ে দিতে হবে? টয়লেট আর গোসলখানা যদি একসাথে থাকে তো সেক্ষেত্রে অজু করব কিভাবে? নতুন ঘর বা দোকানে উঠলে মিলাদ দিতে হয়, এটা কি বাধ্যতামূলক? বাথরুমে কাপড় ধোয়ার সময় বিসমিল্লাহ বলা যাবে কিনা? গর্ভকালীন সময় কোন আমল করলে গর্ভের সন্তান নর্মাল ডেলিভারি হয়? আমি আমার মৃত ব্যক্তিদের নামে দান সৎকার যদি করে থাকি তো সেক্ষেত্রে সমস্ত সওয়াব কি মৃত ব্যক্তিরাই পেয়ে যাবে, নাকি আমিও কিছু সওয়াব পাবো? গোসলের পরে ভিজা চুল মাথায় গামছা দিয়ে বেঁধে নামাজ পড়লে কি নামাজ হবে? স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়িতে যাওয়া যাবে কিনা? নিকটতম আত্মীয় স্বজন যারা সুদ খায় তাদের বাড়িতে কোনো প্রকারের খাওয়া দাওয়া করা যাবে কিনা? পুত্রবধূ শ্বশুরের হাত পা কোমর টিপে দেওয়া জায়েজ হবে কি? শয়তানের ধোকায় পড়ে মাসিক অবস্থায় আমরা মিলন করে ফেলেছি, এখন আমার গর্ভে যেই সন্তান তাকে অবৈধ বা হারাম হবে? জুমার দিন মহিলারা জোহরের নামাজ কখন আদায় করবে? পরনের কাপড় দিয়ে হাত মুখ মুছলে নাকি দরিদ্রতা আসে, কথাটি কতটুকু সঠিক? আসুন আমরা এখন প্রশ্নের উত্তরে চলে যাই। একজন জানতে চেয়েছেন মাহরামের সামনে গেঞ্জি পরা যাবে কিনা। মাহরাম হচ্ছে আপনার বাপ, ভাই, যাদের সাথে শরীয়ত আপনাদের বিয়েকে হারাম করেছেন, যারা আপনাদের সাথে পর্দা ছাড়াই দেখা দিতে পারবে। কিন্তু তাদের সামনে আপনি যদি গেঞ্জি বা এমন কোনো পোশাক পরিধান করেন যেটা ইসলামিক পোশাক নয়, যেটাকে শরীয়ত ওইভাবে সরাসরি ডিরেক্টলি না জায়েজ বলেনি, তবে কিছু হাদিস এমন রয়েছে আপনি যেই জাতির সাদৃশ্য গ্রহণ করবেন কিয়ামতের ময়দানে কিন্তু তাদের সাথে আপনার হাসর নাসর হবে। এখন আপনি গেঞ্জি, প্যান্ট এগুলো কাদের পোশাক? আপনি একজন মেয়ে হিসাবে যদি আপনি খেয়াল করেন দেখবেন এগুলো কোনো ওয়েস্টার্ন ড্রেস যেগুলো পশ্চিমারা পরে থাকে। আপনি যখন তাদের সাদৃশ্য ধারণ করবেন তাহলে কিন্তু আপনার হাসর নাসর তাদের সাথেই হবে। তবে হ্যাঁ, যদি আপনি এমনিতেই পরেন গরমের কারণে অথবা আপনি তাদেরকে ফলো না করে, তাহলে আপনার শরীরে কিন্তু যখন আপনি মাহরামের সামনে যাবেন তখন আপনার শরীরে ওড়না থাকতে হবে, যেন আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা না যায়। এক্ষেত্রে আপনি যদি স্বামীর সামনে হয়ে থাকে বা ঘরে একাকী হয়ে থাকে তাহলে সেটা ভিন্ন কথা, কিন্তু তারপরেও যতটুকু সম্ভব এই ধরনের পোশাককে অ্যাভয়েড করাই উত্তম। মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখলে করণীয় কি? মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখলে যদি আপনি স্বপ্নের মধ্যে এমন কোনো ইঙ্গিত পান যে মৃত ব্যক্তি কষ্টে আছে, মৃত ব্যক্তির কোনো অসুবিধা হচ্ছে কবরে, আল্লাহ তাআলা তাকে কোনো গুনাহের কারণে শাস্তি দিচ্ছে, এমনটা যদি কোনো ইঙ্গিত পান তাহলে অবশ্যই তার নামে দান সদকা করবেন, তার জন্য সওয়াব পাঠানোর ব্যবস্থা করবেন, হ্যাঁ, এই কাজগুলো করবেন। আর যদি দেখেন মৃত ব্যক্তি ভালো আছে তাহলে তারপরও তার জন্য দোয়া খায়ের করবেন, আল্লাহ তাআলা যেন তাকে আরো ভালো রাখেন ইত্যাদি। কিন্তু মৃত ব্যক্তিকে আপনি স্বপ্নে দেখার পরে যে আপনাকে বাধ্যতামূলক চাল দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, দশজনকে খাওয়াতে হবে, এই ধরনের যে প্রচলন রীতিনীতি আমাদের দেশ গ্রামগুলোতে আছে সেগুলো কোনো শরীয়তের ভিত্তি নেই। কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না। দেখুন, এই কাপড় কথাটি যিনি বের করেছে, আমি জানি না সে কে, তার নিজস্ব কোনো ফায়দা হাসিলের জন্য এই কথাটি বের করেছে কিনা। কাফনে কাপড় দরদাম করে কেনা যায় না এরকম শরীয়তের কোনো কথা, হাদিস, মাসালা কিছু নেই। আপনার যেইভাবে খুশি, আপনি যত কমে যেখান থেকে পারেন, যেভাবে পারেন আপনি অবশ্যই ক্রয় করতে পারেন। এক্ষেত্রে যদি কেউ বলে থাকে কাফনে কাপড় দরদাম করে কেনা যায় না, তাকে জিজ্ঞাসা করবেন তাহলে কি হয় দরদাম করে কিনলে? আর দরদাম করে কেনা যায় না এমন একটা হাদিস বা মাসআলা, কোরআনের কোনো উদ্ধৃতি আমাকে দেন। যদি না দিতে পারে তাহলে তাকে সেখানে বলে দিবেন যে নিজস্ব মন গড়া কোনো কথা যখন আপনি ইসলাম বানিয়ে চালিয়ে দিবেন, তার মানে আপনি আপনার নিজস্ব জায়গা আপনি জাহান্নাম করে নিচ্ছেন, যেটা রসুল বলেনি। আপনি রসুলের কথা বলে ইসলাম বলে উদ্ধৃতি দিচ্ছেন, তার মানে আপনি কিন্তু নিজস্ব জায়গা নিজেই জাহান্নাম বানিয়ে নিচ্ছেন। এটা কিন্তু আল হাদিস, সহিহ মুসলিম, বুখারী উভয়টাই আছে। শ্বশুর বাড়ি থেকে পুরুষদেরকে স্বর্ণের আংটি দেওয়া হয়, তো পুরুষরা তো স্বর্ণের আংটি পরতে পারে না, তো সেক্ষেত্রে সেই আংটি কি করবে? দেখুন, শ্বশুর বাড়ি থেকে যারা আংটি দেয় পুরুষদেরকে স্বর্ণের আংটি, তাদেরকে বোঝা উচিত যে পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার হারাম। তো আপনি একটা মানুষকে হারাম উপহার গিফট কেন দেবেন? অবশ্যই এই জায়গা থেকে যারা শ্বশুরবাড়ি বা বিভিন্ন আত্মীয় স্বজন যারা গিফট করেন তাদেরকে সতর্ক হতে হবে। আমরা এমন একজন মানুষকে এমন একটা গিফটই করব যেটা সে পড়তে পারে, যেটা সে খেতে পারে, যেটা সে ব্যবহার করতে পারে। সো যদি কেউ দিয়েই থাকে তো সেক্ষেত্রে সেটা অবশ্যই পড়তে পারবে না, কেননা পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার হারাম। তবে সে রূপার আংটি হলে অবশ্যই পড়তে পারবে। অজু ছাড়া কবর জিয়ারত করা যাবে কি? জি, অজু ছাড়া কবর জিয়ারত করা যাবে, কোনো সমস্যা নেই। জিয়ারত করার জন্য আপনাকে অজু থাকতে হবে, গোসল থাকতে হবে, এমনটা কোনো শর্ত নয়। তবে যদি ফরজ গোসল হয়ে থাকে তো সেক্ষেত্রে করা যাবে না। আপনি অজু করে যদি অজু করার প্রয়োজন শুধুমাত্র গোসল ফরজ হয়নি তাহলে ইনশাআল্লাহ আপনি করতে পারবেন। মেয়েরা তাদের পায়ে স্বর্ণ ব্যবহার করতে পারবে কিনা, অর্থাৎ নূপুর পায়েল পরতে পারবে কিনা? নূপুর পায়েল, এখানে স্বর্ণের কথা পরে আসি। নূপুর পায়েল ইত্যাদি যেগুলো রয়েছে, যেগুলোর মধ্যে শব্দ হয়, গুঙুর, হ্যাঁ, তারপর ঝুমঝুম যে সাউন্ড হয়, এই সাউন্ডওয়ালাগুলো কিন্তু পরা যাবে না, ঠিক আছে? আর সেক্ষেত্রে সেটা স্বর্ণের হোক, লোহার হোক, রূপার হোক, প্লাস্টিকের হোক, it does not matter, but সেটাকে আপনার অবশ্যই সাউন্ড ছাড়া হতে হবে। আর সেটা যেটাই হোক কোনো সমস্যা নেই।
স্ত্রী মারা গেলে স্বামী স্ত্রীর মোহর কিভাবে আদায় করবে? স্বামী তো স্ত্রীর মোহর স্ত্রী জীবিত থাকা অবস্থায় দিয়ে দিতে হবে। সে যখন মৃত্যুবরণ করেছে, এখানে অবশ্যই স্বামীর গাফলতি ছিল। আমরা আসলে কাকে বলবো, বাংলাদেশের 99% স্বামীরাই স্ত্রীর মোহর ঠিকমতো দিয়ে থাকে না। আলহামদুলিল্লাহ এখন হয়তো বা কিছুটা পুরুষদের মাঝে ইসলামিক জ্ঞান আসার পর থেকে তারা হয়তো অনেকেই এখন স্ত্রীর মোহর দিয়ে দিচ্ছে। তো যদি কেউ না দিয়ে থাকে তো পরবর্তীতে স্ত্রীর নামে দান সদকা করে দিবে সেই সম্পদগুলো। জরুরি কাজে যাওয়ার সময় নামাজের ওয়াক্ত হওয়ার আগেই কেউ নামাজ পড়ে নিলে সেই নামাজ হবে কিনা? না না, নামাজের ওয়াক্ত হওয়ার আগে আপনি নামাজ পড়তে পারবেন না। অবশ্যই নামাজ পড়ার জন্য আপনার নামাজের ওয়াক্ত হওয়া জরুরি। আর এটা একটা ফরজ বিধান। নামাজের মধ্যে যতগুলো ফরজ রয়েছে এটা অন্যতম ফরজ যে নামাজের ওয়াক্ত মতোই নামাজ পড়া। ওয়াক্তের আগে বা পরে আপনি নামাজ পরে পড়লে সেটা কাজা হবে, কিন্তু আপনি ওয়াক্ত আসার আগে আপনার জরুরি কাজে যাওয়ার জন্য নামাজ পড়ে নেবেন, এটা করা যাবে না। তো আপনি আগে থেকে নিশ্চিত হবেন আপনি যেখানে যাচ্ছেন, যেই জায়গায় যাচ্ছেন সেখানে নামাজের ব্যবস্থা আছে কিনা, আপনি ওইভাবেই বের হতে হবে। হ্যাঁ, কিন্তু ওয়াক্ত হওয়ার আগে নামাজ পড়া যাবে না। পুরাতন বই খাতা বিক্রি করা যাবে কিনা? পুরাতন বই খাতা বিক্রি করতে পারেন, তো সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে সেখানে হাদিসের কিতাব, কোরআনের তাফসির অথবা কোনো ইসলামিক কোনো বই যেন না হয়, সেগুলোকে অবশ্যই বিক্রি করা যাবে না। কারণ হতে পারে তারা এগুলো দিয়ে ঝালমুড়ির প্যাকেট, তারপরে বিভিন্ন সিঙ্গারা, পুরি, বিভিন্ন হোটেলের মধ্যে ঠোঙা টাইপের এগুলো বিক্রি বানায় সেগুলো দিয়ে। আমি অনেক জায়গায় দেখেছি রাস্তার মধ্যে ঝালমুড়ি খেয়ে মানুষ ফেলে রাখছে, সেটা একটা ইসলামিক শিক্ষার বই, সেটার মধ্যে আরবি লেখা, কোরআন আয়াত লেখা, নাউজুবিল্লাহ। তো এই জায়গাগুলো থেকে খুব সতর্ক থাকতে হবে। ইসলামিক বই যেগুলোর মধ্যে কোরআনের আয়াত, হাদিসের আয়াত, হ্যাঁ, এগুলো আছে, সেই বইগুলোকে কোনোভাবে বিক্রি করা যাবে না। সেগুলোকে বিক্রি করলেও সে এমন কাউকে বিক্রি করতে হবে যারা এটা নিয়ে পড়বে, যত্নে রাখবে। কিন্তু এটা দিয়ে ঝালমুড়ির প্যাকেট বানাবে, এটা দিয়ে বিভিন্ন কিছু বানাবে, সেটা মানুষ ইউজ করে রাস্তায় ফেলে দিবে, এই যে জায়গাগুলো থেকে খুবই সতর্ক থাকতে হবে আমাদেরকে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। মহিলারা বাসায় বাসায় তালিম করতে পারবে কিনা? মহিলারা বাসায় বাসায় তালিম, দেখুন পুরুষদের পাশাপাশি মহিলারাও কিন্তু ইসলামের কাজ করবে, দিনের দাওয়াতের কাজ করবে। কিন্তু সেক্ষেত্রে মহিলাদের অবশ্যই মাহারামের অনুমতি, মাহারাম সঙ্গে থাকতে হবে। আপনার যদি এলাকা ভিত্তিক হয়, এক বাড়ি থেকে আরেক বাড়িতে গিয়ে যেটা তালিম করে, যদি এমনটা হয় তাহলে অবশ্যই তার মাহারাম যারা থাকবে, বড় ছেলে অথবা স্বামী, বাবা, এনাদের অনুমতি লাগবে। হ্যাঁ, অনুমতি সাপেক্ষে তারা এক বাড়ি থেকে আরেক বাড়িতে যদি পরিপূর্ণ পর্দার সাথে এবং সেখানে পরিপূর্ণ সেফটি নিশ্চিত করা যায় তো সেক্ষেত্রে যেতে পারে। অনেক সময় দেখা যায় যে স্বামীর খেদমতের খবর নেই, হ্যাঁ, বড় ছেলে, তারপরে আপনার ভাই, বাবা, এনাদের খেদমতের খবর নেই, খেদমত করে না, কিছু করে না, কিন্তু তালিমের জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে। এরকম একটা শ্রেণী আছে যাদের একটা ব্যবসার মতো হয়ে গিয়েছে। তারা এখন ব্যবসার মতো আর কি, এক বাসা থেকে আরেক বাসায় খাবার দাবার খাওয়ানো হয় তালিমের নামে। তারপরে আপনার যারা তালিম করে এদেরকে টাকা দেওয়া হয়। ইভেন আমি অনেক দেখেছি, আল্লাহ মাফ করুক, মহিলারা দেখা যায় হজেও চলে যাচ্ছে, তালিমের যে আপারা থাকে এনারা মিলে হজে চলে যাচ্ছে, ওমরায় চলে যাচ্ছে, মহিলারা মহিলারা মিলে, গার্ডিয়ান কেউ নাই, অভিভাবক নেই, মাহরাম নেই, অথচ মাহরাম ব্যতীত হজ ওমরায় যাওয়াও নিষেধ। সেখানে মাহরাম ছাড়া দেখা যায় তার এক জেলা থেকে আরেক জেলায় তালিমে চলে যাচ্ছে, এটা খবরদার এখানে করা যাবে না। অবশ্যই মাহরামকে সঙ্গে নিয়ে আপনি এক এলাকা থেকে আরেক এলাকায় যেতে হলে মাহরামের অনুমতি সহ আপনার তাকে সঙ্গে রাখতে হবে। মাহরাম ব্যতীত মহিলারা যেতে পারবে না। আর যদি এক বাসা থেকে আরেক বাসায়, পাশের বাসায় এভাবে হয়, তো সেক্ষেত্রে মাহরামের অনুমতি লাগবে। অনুমতি ব্যতীত তাকে নারাজ করে গেলে সেখানে হবে কি যে আসলে লুঙ্গি দিয়ে পাগড়ি বাঁধার মতো হবে আর কি। আপনার মাহরামের হুকুম মানা কি আর তালিম করা কি, এগুলো আপনার জানতে হবে। মাহরামের হুকুম মানা, মাহরামের কথা মানা, আপনার যিনি অভিভাবক থাকবেন, আপনার বাবা, আপনার স্বামী, আপনার বড় ভাই, তাদের কথা মানা কিন্তু আপনার জন্য ফরজ। আপনি সেটা বাদ দিয়ে আপনি তালিমের জন্য দৌড়াবেন আরেক বাসায় বাসায়, তাদের কথা অমান্য করে, এটা কিন্তু আসলে মোটেও কাম্য নয় এবং শরীয়ত এটাকে কখনোই সাপোর্ট করে না। সুদী ব্যাংকের বেতন কি হালাল? সুদী ব্যাংকের বেতন অবশ্যই হালাল নয়, কেননা সেখানে পুরো ইনকামটাই তার আসে সুদের টাকা থেকে। এই জন্য সুদের কিন্তু যারা সাক্ষী থাকে, সুদের যারা ধার সুদ দেয়, যারা সুদ নেয়, যারা সুদের লেখালেখি করে, এই প্রত্যেককেই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত দিয়েছেন, অভিশপ্ত করেছেন। আর এই সুদের সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজ মায়ের সাথে জিনা করা, নাউজুবিল্লাহ মিন জালিক। আর সুদের সর্বোচ্চ গুনাহ কিন্তু হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করা। সো সুদের ব্যাংকে যারা কাজ করে সেখান থেকে পাওয়া অর্থ সম্পূর্ণটাই হারাম হবে। আর এই সমস্ত জায়গায় যারা কাজ করে এদেরকেও আল্লাহ তাআলা ভালো একটা হালাল ব্যবস্থা করে দিক। প্রয়োজনে ভাই সবজি বিক্রি করে খান, প্রয়োজনে রিক্সা চালিয়ে হালাল টাকা ইনকাম করেন, হারামের মধ্যে গিয়ে 2 টাকা বেশির কোনো প্রয়োজন নেই। এই টাকা পয়সা হারামের মধ্যে লিপ্ত থেকে একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলার যদি আপনার কোনো বিষয় নারাজ থাকে, পুরো গোটা দুনিয়াও যদি আপনি পেয়ে যান, সেটার মধ্যে কিন্তু সুখ নেই, শান্তি নেই। দুনিয়াটা ক্ষণস্থায়ী, যে কোনো সময় আমাদেরকে চলে যেতে হবে। সো হারামের জন্য যেন আমাদের পরকালটা ক্ষতিগ্রস্ত না হয়, পরকালে যেন আমরা বিপদের সম্মুখীন না হই, তো সেই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। শাশুড়িকে মা ডাকলে কি হয়? শাশুড়িকে মা ডাকলে কিছুই হয় না। শাশুড়ি সেও তো আপনার এক রূপক অর্থে মায়ের মতো, তাই না? যদিও সে আপনার আসল মা না, কারণ আপনার আসল মায়ের ঠিকানা বা বাবার ঠিকানা ইন্ট্রোডিউস যখন আপনি দেন, তখন কিন্তু আপনি ইন্ট্রোডিউস your self কেউ চাইলে তখন কিন্তু আপনি সেখানে আপনার প্যারেন্টসের জায়গায় আপনার এই শাশুড়ির নাম দেন না, তখন সেখানে আপনি আপনার মায়ের নামে দেন। তো সেক্ষেত্রে এই মা মানে সেই না যে আপনার আসল মা যিনি গর্ভধারিণী মা, বরং এই মা হচ্ছে আপনার হাজবেন্ডের মা, সেক্ষেত্রে সে আপনার মা। তো আপনি যদি তাকে মা ডাকতে না চান তাহলে ডাকবেন না, এখানে কোনো সমস্যা নেই। তাকে তাহলে অন্য কিছু আন্টি বা ভিন্ন কিছু ডাকতে পারেন, কিন্তু মা ডাকাটাই হচ্ছে শ্রেয়। এবং এই মায়ের মধ্যেই কিন্তু একটা মমতা কাজ করবে। তখন আপনি যখন ভিন্ন কিছু ডাকবেন সেখানে কিন্তু আপনার সেই রেসপেক্ট, সেই মমতাটা আসলে প্রপারলি আসবে না। তবে কেউ যদি না ডাকতে চায় সেখানে আসলে তাকে ওভাবে জোর করে ডাকানোর দরকার নেই। মহিলাদের নামাজের সময় যদি মসজিদে আজান শুরু হয়ে যায় তো সেক্ষেত্রে আমরা কি করব? নামাজের সময় যদি মসজিদে আজান হয় কোনো সমস্যা নেই, আপনি আপনার নামাজ চালু রাখবেন, নিয়মতান্ত্রিকভাবে আপনি আপনার নামাজ শেষ করবেন। মসজিদের আজানের সাথে আপনার নামাজের কোনো সম্পর্ক নেই, কারণ যদি নামাজের ওয়াক্ত হয়ে যায় তো সেক্ষেত্রে আপনি নামাজ পড়তে পারেন। আর যদি ওয়াক্ত না হয় তাহলে তো নামাজ পড়া যাবে না। ওয়াক্ত হচ্ছে নামাজের জন্য অন্যতম একটা ফরজ ওয়াক্ত হওয়া। আর যদি ওয়াক্ত হয়ে যায় সেখানে মসজিদের নামাজের সাথে আপনার নামাজের কোনো সম্পর্ক নেই। টয়লেট গোসলখানা একসাথে থাকলে সেখানে অজু করা যাবে কি? এখন তো এটা সব জায়গায় আমরা আমাদের সর্বস্থানে টয়লেট গোসলখানাগুলো একসাথেই করেছি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাড়ি থেকে টয়লেটকে দূরে বানানোর জন্য, কিন্তু আমরা তো এখন পশ্চিমাদের ফলো করে এখন আমাদের আসলে সব জায়গায় আপনি এখন যেখানেই যান না কেন টয়লেট আর গোসলখানা একসাথে, ইল্লা মাশাআল্লাহ দুই এক জায়গায় হয়তো বা পৃথক হতে পারে, কিন্তু 90% ইভেন 99% হতে পারে সব জায়গায় এখন টয়লেট আর গোসলখানা একসাথে করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে যেখানে টয়লেট আর গোসলখানা একসাথে আপনি বাহিরে ভেসিনে যদি আপনি সম্পূর্ণ অজুটা কমপ্লিট করেন, শুধুমাত্র আপনার পা ধোয়াটা আপনি টয়লেটের মধ্যে গিয়ে ধুতে পারেন। আর যদি সম্পূর্ণ প্রপার অজুটাই যদি আপনাকে সেই টয়লেট গোসলখানার মধ্যে গিয়ে করতে হয়, আপনি সেখানে দোয়াগুলো কিন্তু মুখে উচ্চারণ করতে পারবেন না, মনে মনে পড়তে হবে। তো যাই হোক, আর একটা কাজ করতে পারেন, যদি নিজস্ব টয়লেট গোসলখানা হয় নিজের বাড়ির করে ফেলছেন, তো সেক্ষেত্রে আপনি টয়লেটের মাঝখানে একটা পর্দা দিয়ে নিতে পারেন, যে পর্দার এই পাশ টয়লেট আর পর্দার এই পাশটা গোসলখানা। তো সেক্ষেত্রে আমার মনে হয় সবচেয়ে বেশি উত্তম হয় এবং ওলামায়ে কেরাম এটাই সাজেস্ট করেন। নতুন ঘর বা দোকানে উঠলে মিলাদ দিতে হয়, এটা কি বাধ্যতামূলক? দেখুন, নতুন ঘর বা দোকান যেটাই হোক না কেন আপনি বিসমিল্লাহ বলে প্রবেশ করলেই হলো। যদি সম্ভব হয় আপনি নিজে সেখানে বা আপনার ফ্যামিলির কোনো মেম্বার সেখানে প্রথমবার কোরআনুল কারিমের কিছু অংশ তেলাওয়াত করতে পারে, সূরা ইয়াসিন, সূরা বাকারা, আরও কিছু অংশ তেলাওয়াত করে নিতে পারে। কিন্তু সেখানে যে আপনার মিলাদ দিতে হবে, আপনাকে বিশাল আয়োজন করতে হবে, এই পেশার নেওয়া শরীয়তের কোনো দলিল নয়। এখানে শরীয়তের কোনো আদেশ নিষেধ কিছুই নেই। আপনাকে মিলাদ দিতেই হবে এরকম কোনো চিন্তা আপনার করার কোনো সুযোগ নেই। যদি এরকম চিন্তা করেন যেটা বাধ্যতামূলক এই মনে করে যদি দেন, তাহলে কিন্তু এটা বেদাত হয়ে যাবে, শরীয়ত মনে করে করা যাবে না। হ্যাঁ, আপনি চাইছেন আপনার আশপাশে কিন্তু আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, নতুন ঘর, হ্যাঁ, এই খুশিতে সবাইকে মিলে একটু খাবারের আয়োজন করলেন, সবাই মিলে একটু দোয়ার আয়োজন করলেন, এটা করা যেতে পারে। কিন্তু সেখানেও যেন বেদাত না হয়ে যায়, বেদাতি কোনো কার্যকলাপ না হয়ে যায়, এই বিষয়গুলো খেয়াল রাখা। তো আমার মনে হয় অ্যাভয়েড করাই উচিত যে এই সবাইকে মিলে যে মিলাদ টিলাতের বিষয়গুলো অ্যাভয়েড করলে ভালো হয়। কেননা একটা সময় এমন হয়েছে যে এখন বর্তমানে এটা প্রচলন হয়ে গিয়ে দাঁড়িয়েছে যে এখন এটা করতেই হবে, যার অনেক কষ্ট করে ঘরবাড়ি করেছে, এখন মিলাদ টিলাদ দেওয়ার সামর্থ্য নেই, কিন্তু আশপাশে মানুষ কি বলবে, ওই যে একটা রীতি চলে আসছে, নীতি চলে আসছে, একটা প্রচলন তৈরি হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে এখন সে বাধ্য হয়ে ঋণ করে হলেও সে এই কাজটা করতে বাধ্য হচ্ছে। এটা করার কোনো দরকার নেই। আমি বলে দিচ্ছি, শরীয়তে এই ধরনের কোনো বাধ্যতামূলক নেই। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘরে প্রবেশ করেন, অথবা ঘরে প্রবেশে যে দোয়া রয়েছে বিসমিল্লাহি ওয়ালাজেনা ওয়া বিসমিল্লাহি খরাজেনা ওয়া আলাল্লাহি রব্বানা তাওয়াক্কালনা, এই দোয়া পরে আপনি ঘরে প্রবেশ করলেই হবে ইনশাআল্লাহ। বাথরুমে কাপড় ধোয়ার সময় বিসমিল্লাহ পড়া যাবে কিনা? বাথরুম আর গোসলখানা যদি একসাথে হয়ে থাকে তাহলে সেখানে আপনি বিসমিল্লাহ মুখ দিয়ে উচ্চারণ করবেন না, মনে মনে পড়লেই হবে। অথবা আপনি শেষবার যখন সম্পূর্ণ কাপড় চোপড় ধোয়া শেষ, আপনি যদি চান যে হ্যাঁ নাপাক কাপড় ধুচ্ছি, তো সেক্ষেত্রে আমি বিসমিল্লাহ বলে তিনবার ধোয়ার যে একটা আমাদের মনের মধ্যে একটা শান্তি লাগে, হ্যাঁ বিসমিল্লাহ বলে কাপড়টা ধোয়া হইলো, তো পরিপূর্ণ, যদিও পানি দিয়ে নাপাকে ধুয়ে ফেললেই কাপড় পাক হয়ে যায়, তারপরে বিসমিল্লাহ তিনবার বলে তারপরে পানির মধ্যে চুবিয়ে ধুইলে হয় কি আমাদের একটা ভিতর থেকে আরেকটা তৃপ্তি কাজ করে। তো সেক্ষেত্রে আপনি চাইলে বালতিটাকে আপনি গোসলখানার বাহিরে নিয়ে আপনি গোসলখানার বাহিরে দাঁড়িয়ে আপনি সেখান থেকে বিসমিল্লাহ বলে কাপড়টাকে ধুতে পারেন। গর্ভকালীন সময়ে কোন আমল করলে নর্মাল ডেলিভারি হয়? গর্ভকালীন সময় কোন আমল করলে নর্মাল ডেলিভারি হয় এরকম কোনো বিষয় শরীয়তে কোনো ইঙ্গিত নেই। তবে আপনি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে পারেন, সূরা ইয়াসিনের আমল করতে পারেন, সূরা মারিয়াম তেলাওয়াত করতে পারেন, হ্যাঁ সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, দুরূদ পড়তে পারেন, বিপদ আপদ হ্যাঁ দূর করার জন্য যে আমলগুলো রয়েছে সেগুলো করতে পারেন। কারণ সিজারটাও কিন্তু একটা বড় বিপদ, বিপদের মতোই। একটা মানুষের ভালো একটা মানুষকে পেট কেটে তারপরে বেবি বের করা, এরপরে আসলে এই জায়গাটা সারা জীবন একটা রিস্কি হয়ে যায় আসলে। তো যাই হোক, এই বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্য যেই যে আমলগুলো রয়েছে ইনশাআল্লাহ আপনাদের জন্য পরবর্তীতে একটা ভিডিও আকারে তৈরি করে দিব যদি আপনারা চান। তো সেই আমলগুলো ইনশাআল্লাহ কন্টিনিউ করলে আল্লাহ তাআলা চাহে তো নর্মাল ডেলিভারি হয়ে যাবে। তারপরেও ডাক্তাররা যদি বলে না এখানে সিজারই লাগবে, আসলে বিষয়গুলো হয়ে গিয়েছে, সিজারটা এখন আমাদের বাংলাদেশের মধ্যে একটা ব্যবসার মতো হয়ে গিয়েছে। তো এই বিষয়ে কথা বললে হয়তো বা আবার অনেকেই ক্ষিপ্ত হয়ে যাবেন, আপনারাই ভালো জানেন। তো এই বিষয়ে আর কথা বললাম না। ডাক্তাররা যদি বলে যে এখানে রিস্ক আছে সিজার করতে হবে, তাহলে করে ফেলাই বেটার, কারণ এরপরে যদি আল্লাহ না করুক কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু তখন নিজেকেও ক্ষমা করতে পারবেন না। সো যাই হোক, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, আল্লাহ তাআলা যেন ভালো সৎ ধার্মিক একজন ডাক্তারের হাতে আপনাদেরকে সোপর্দ করেন, তাদের সাথে আপনারা যোগাযোগ করিয়ে দেন, যেন তারা প্রপারলি আপনাদেরকে ন্যাচারালি প্রাকৃতিক নিয়মে আপনাদের ডেলিভারির চেষ্টাটা করেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আমি আমার মৃত পিতা এবং আত্মীয় স্বজনের নামে যদি দান সদকা করি তাহলে কিন্তু সম্পূর্ণ সওয়াব তারাই পাবে নাকি আমিও কিছু সওয়াব পাবো?
বোন সুন্দর প্রশ্ন করেছেন যে আসলে আপনি আপনার আত্মীয় স্বজন, পিতা মাতা যারা রয়েছেন এদের নামে যদি দান সদকা করেন তাহলে আপনিও কিছু সওয়াব পাবেন কিনা? জি ইনশাল্লাহ আশা করা যায় আপনিও কিছু সওয়াব পাবেন, যেহেতু আপনার এখানে কষ্ট রয়েছে, আপনার এখানে একটা পরিশ্রম রয়েছে, তো কিছু সওয়াব আপনিও পাবেন। আল্লাহ তাআলা ইনশাল্লাহ আপনাকেও দিবেন, সেখান থেকে একটা ভাগ আপনার পিতা মাতা তাদেরকে দিবেন। সমস্ত যে তাকে দিয়ে দিবেন আপনাকে কিছুই দিবেন না, আল্লাহ তাআলা অতটা বখিল নন। আল্লাহ তাআলা রহমানুর রহিম, দয়া সাগর, অবশ্যই আপনাকেও সওয়াব দিবেন, সেখান থেকে তাদেরকেও একটা সওয়াবের অংশ দিবেন আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলার সাথে আপনি যেরকম ধারণা রাখবেন, আল্লাহ তাআলার উপরে আপনি যেরকম চিন্তা করবেন, যেরকম ইয়াকিন রাখবেন, আল্লাহ তাআলা আপনার সাথে সেরকম ব্যবহার করবেন। অতএব বিশ্বাস রাখুন যে আল্লাহ তাআলা আপনাকেও দিবেন, আপনি যাদের উদ্দেশ্যে দান করেছেন তাদেরকেও দিবেন। গোসলের পর ভেজা চুল মাথায় গামছা দিয়ে পেঁচিয়ে নামাজ আদায় করলে কি নামাজ আদায় হবে? গোসলের পর ভেজা চুল মাথায় গামছা পেঁচিয়ে নামাজ আদায় করলে নামাজ অবশ্যই হয়ে যাবে, যদি সেখানে গামছায় কোনো নাপাকি না থাকে, চুলে কোনো নাপাকি না থাকে। অবশ্যই গোসল যেহেতু করেছেন, প্রপারলি পরিষ্কার পাক পবিত্র আছেন, এখানে নামাজ না হওয়ার সাথে এটার সাথে কোনো সম্পর্কিত নেই, আপনি নামাজ পড়তে পারেন। স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়িতে যাওয়া যাবে কি না? স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়িতে যাওয়া যাবে না, কারণ যেহেতু আমি একটু আগে সম্পূর্ণ আলোচনা শোনেন, তারপর আমার উপরে ক্ষিপ্ত হন বা খুশি হন পরে। যেহেতু আপনি স্বামীর কাছে আছেন, বিয়ের পরে কিন্তু আপনার সমস্ত কিছু দায়ভার আপনার স্বামী হয়ে যায়, তখন কিন্তু আর বাবাকে কোনো কিছুর জন্য ধরা হবে না। আপনি যদি পর্দা না করেন বিয়ের পরে, তাহলে আপনার বাবাকে, আপনার ভাইকে ধরা হবে না, বিয়ের আগ পর্যন্ত তাদেরকে ধরা হবে। এরপরে আপনার স্বামী কিন্তু সেগুলোর জন্য আল্লাহ নিকট দায়বদ্ধ হবেন। এখন আপনি আপনার স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়িতে যেতে পারবেন না, এটা তো ঠিক আছে, কিন্তু আপনার স্বামী যে রয়েছে সে যদি আপনার উপর অত্যাচার করে, জুলুম করে, যে আপনাকে বছরের পর বছর আপনাকে যেতে দিচ্ছে না, আপনাকে আটকে রাখছে, আপনার বাবা ভাইয়ের সাথে, আপনার ফ্যামিলির সাথে আপনাকে যোগাযোগ করতে দিচ্ছে না, বা সেখানে তাদের বাড়িতে গিয়ে কুশল বিনিময় করা এটা দিচ্ছে না, তাহলে সে অবশ্যই জুলুম করতেছে। এটার জন্য আপনি ভিন্ন ব্যবস্থা নিতে পারেন, এটার জন্য আপনার যা করা তা করতে পারেন। হ্যাঁ, একটা পর্যায়ে যদি মনে হয় যে না সে প্রকৃতপক্ষে জুলুম করতেছে, আপনি তার সাথে সেপারেটের বিষয় নিয়ে যখন আগাবেন তখন দেখবেন সে এটা নিয়ে আসলে ভিন্নভাবে চিন্তা করবে। তো যাই হোক, যদি পুরুষ শুনে থাকেন আমার ভিডিও, আপনার স্ত্রীর যেই হক, তাদের পিতামাতার সাথে তাদেরকে যোগাযোগ করানো, তাদের বাবা মার বাড়িতে মাঝে মাঝে নিয়ে যাওয়া, তাদের সবাইকে ছেড়ে কিন্তু সে আপনার কাছে আসছে, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তো সে যখন মাঝে মধ্যে গিয়ে বাবা বাড়িতে, ভাই বাড়িতে যখন ঘুরে আসবে, তখন তার মনটা ভালো লাগবে। আল্লাহ তাআলা এটার বিনিময়ে ইনশাআল্লাহ জাযা দিবেন, আপনাকে সওয়াব দিবেন। কিন্তু আপনি যদি তার উপর জুলুম করেন, আল্লাহ তাআলার কাছে কিন্তু আপনি পরকালে এটার জন্য পাকড়াও হয়ে যেতে পারেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই বিষয়গুলো ভালোভাবে খেয়াল করার তৌফিক দান করেন। আর স্ত্রী যারা আছেন, তারা যদি দুই দিন পর পর, দুই দিন পর পর বাবা বাড়িতে যাওয়ার বায়না নিয়ে বসেন, হ্যাঁ এই গত সপ্তাহে গিয়ে আসছেন, আজকে আবার যাবেন, স্বামীর সময়ের ব্যাপার থাকে, আর্থিক একটা বিষয় থাকে, আপনার বাবা বাড়িতে গেলে কিন্তু তার একটা অ্যামাউন্ট খরচ হয়, তো সবকিছু মিলে আপনাকেও চিন্তা করতে হবে আপনার স্বামীর কথা, তার আয়ের কথা, তার সুযোগ সুবিধার কথা, তার ভালো মন্দের কথা। নিজেকে একটু স্যাক্রিফাইস করে স্বামীর ভালোর দিকে খেয়াল করা মানে নিজের ভালো। স্বামীর কিছু উন্নতি হলে তো আপনার উন্নতি হবে। আবার স্বামী যারা রয়েছেন তারাও চিন্তা করতে হবে স্ত্রীর কথা। কিছু খরচ যদি স্ত্রীর জন্য করেন, হ্যাঁ, ওইটাও কিন্তু সাদাকা হিসাবে আল্লাহ তাআলা কবুল করবেন। তো দুই দিক থেকে যখন দুই পক্ষ যখন চিন্তা করবে আল্লাহ তাআলার জন্য কেউ স্যাক্রিফাইস, কেউ একটু বেশি অগ্রসর হওয়া, সবকিছু মিলে গেলে আশা করা যায় ইনশাআল্লাহ এই সমস্যাগুলো দূর হবে। সংসারের মধ্যে আল্লাহ তাআলা রহমত দিবেন, শান্তি দিবেন, সবাই ভালো থাকবেন। তো দোয়া করে যারা এই সাংসারিক ফ্যামিলিতে আছেন, যারা সংসার জীবনে আছেন, লাইফ লিড করতেছেন, সাংসারিক লাইফ, তো আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, এই দোয়াই করি। পরবর্তীতে প্রশ্ন করেছেন, নিকট আত্মীয়রা যদি সুদ খায়, সুদখোর হয়, তাহলে তাদের বাড়িতে খাওয়া দাওয়া করা যাবে কিনা? দেখুন, যদি আপনি স্পষ্ট জেনে থাকেন যে হ্যাঁ তারা সব টাকাই সুদ খায়, তাদের যত ইনকাম, যত আয় রোজগার সব সুদ, সব সুদ দিয়ে তৈরি, তাহলে তো সেখানে খাওয়া দাওয়া করা যাবে না, কারণ হারাম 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 থেকে দূরে থাকতে হবে। আর যদি আপনি জানেন যে না কিছু হারাম কিছু হালাল, তো সেক্ষেত্রে খেতে পারেন, তবে না খাওয়াটাই উত্তম। আর যদি সন্দিহান হন যে আসলে হয়তো বা তাদের হারাম ইনকাম রয়েছে, তারা হয়তো বা এত টাকা পায় কোথায়, হয়তো বা তাদের কোনো হারাম উপায়ে টাকা আসে, যদি এরকম সন্দিহান হন তাহলে সন্দেহর বশতে কিছু করা যাবে না, আপনি অবশ্যই খেতে পারেন। কারণ একজন মুসলমান একজন অপর মুসলমানের উপরে অলওয়েজ ভালো ধারণা রাখবে, খারাপ ধারণা কখনোই রাখবে না, যতক্ষণ পর্যন্ত না প্রকৃত শিওর সে না হয় কোনো বিষয়ে। ঠিক আছে, তো আপনি তার হারাম ইনকাম হতে পারে, এই হতে পারের উপর ডিপেন্ড করে আপনি কখনো সে হারাম ইনকাম করে এরকম খারাপ চিন্তা করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। এক মুসলমান অপর মুসলমানের উপর সব সময় সর্বদা ভালো ধারণা, পজিটিভ চিন্তা করার তৌফিক দান করুক। শ্বশুরের পুত্রবধূকে দিয়ে শ্বশুরের হাত পা কোমর পিঠ টিপানো যাবে কিনা? না, এটা করা যাবে না, কারণ আপনার শ্বশুর সেও কিন্তু একজন পুরুষ, তো শ্বশুরের মনের মধ্যে কিন্তু শয়তান তখন কুমন্ত্রণা দিতে পারে। আপনার স্বামী আপনার জন্য যেমন জায়েজ, শ্বশুর কিন্তু তেমন জায়েজ নয়। শ্বশুরের সাথে আল্লাহ তাআলা পর্দাটাকে শিথিল করেছেন, তার মানে এই না যে তার শরীরের আপনার বিভিন্ন জায়গায় আপনি হাত দিয়ে সেটাকে মেসেজ করে দেওয়া, টিপে দেওয়া, এটা দেওয়া যেতে পারে, এটা যাবে না। কিন্তু যদি এমন হয় যে শ্বশুর এত বয়োবৃদ্ধ যে তার মনের মধ্যে ওই ধরনের খারাপ চিন্তা আসার কোনো সুযোগ নেই, একদম শয্যাশায়ী হয়ে বয়োবৃদ্ধ হয়ে গিয়েছে, সেটা আপনারাই বুঝবেন, তো সেক্ষেত্রে দিতে পারেন। কিন্তু যদি মোটামুটি সুস্থ হয়ে থাকে, মোটামুটি তার মধ্যে সেই চিন্তা আসতে পারে, খারাপ কুচিন্তা শয়তান দিতে পারে, তো যদি এমনটা হয় তাহলে সেই কাজ করা যাবে না। অন্য কাউকে দিয়ে সেই কাজ করা যাবে। আপনার স্বামী তার নিজের বাবার সেই কাজ করে দিবে, বা তার ওয়াইফ আছে, I mean আপনার শাশুড়ি আছে, কিন্তু পুত্রবধূ হিসাবে আপনি কখনোই কাজ করতে পারবেন না। শয়তানের ধোকায় পড়ে মাসিক অবস্থায় আমরা মিলিত হয়েছি, এখন আমাদের যে সন্তান হয়েছে তা কি অবৈধ বা হারাম হবে?
না, মাসিক অবস্থায় যে আপনি মিলিত হয়েছেন এই জন্য অবশ্যই গুনাহের কাজ করেছেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে খাস দিলে। আর সেই জন্য কিছু দান সদকা আল্লাহর কাছে রাস্তায় করে দিবেন, আল্লাহ তাআলা যেন ক্ষমা করে দেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের ক্ষমা করে দিবেন। কিন্তু এর দ্বারা যেই সন্তান আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছেন তা যে হারাম হবে বা অবৈধ হবে এমনটা ভাবার কোনো কারণ নেই। আল্লাহ তাআলা যে সন্তান দিয়েছেন অবশ্যই আপনারা স্বামী স্ত্রী আপনাদের মধ্যে হালাল সম্পর্কের কারণেই দিয়েছেন, সেটা অবশ্যই হালাল। কিন্তু এই যে সম্পর্কটা হয়েছে এটার কারণে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। মাসিক অবস্থায় স্ত্রী মেলামেশা করা কিন্তু সম্পূর্ণ হারাম। কিন্তু কেউ যদি জাস্ট শুধু জড়াজড়ি করে শুয়ে থাকে বা অন্যান্য কিছু করে সেটা হারাম না, কিন্তু অন্য কিছু করতে গেলে পরবর্তী স্টেপগুলোতে চলে যাওয়ার আশঙ্কা থাকে বিধায় সতর্ক থাকা উচিত। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। জুমার দিন মহিলারা কয়টার সময় জোহরের নামাজ পড়বে? যখন ওয়াক্ত হবে তখনই। জুমার দিন অন্যান্য জোহরের নামাজের মতোই ওয়াক্ত। পুরুষদের জন্য কিছু আগে মসজিদে যায়, তারা দিনই আলোচনা শোনে। আপনারা যারা মসজিদে না গিয়ে ঘরে নামাজ পড়েন, অবশ্যই আপনাদের অন্যান্য নামাজের সময়ের মতোই আপনাদের ওয়াক্ত যতক্ষণ থাকবে ততক্ষণ আপনারা জোহর নামাজ পড়বেন। এটার সাথে পুরুষদের মানে আজান আগে হওয়া বা সেখানে মসজিদে কয়টা জামাত হচ্ছে সেটার সাথে মিলিয়ে আপনি ঘরে নামাজ পড়বেন, এমনটা কোনো নিয়ম বাধা নেই। পরনের কাপড় দিয়ে নাক মুছলে নাকি দারিদ্রতা আসে, কথাটি কতটুকু সত্য? পরনের কাপড় দিয়ে আপনি কেন মুছতে যাবেন? এটা তো আসলে স্মার্টনেস না। একজন মুসলমান সব দিক থেকে স্মার্ট হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মার্টনেসকে পছন্দ করতেন। স্মার্টনেস মানে আমরা মনে করি যে হাতে 10-12টা ব্রেসলেট থাকা, গলায় 2-3 কেজি লোহার শিকল থাকা, কানে দুল থাকা, তারপরে মেয়েরা শর্ট শর্ট ড্রেস পরা, এগুলো আধুনিকতা না। যদি ছোট পোশাক পরা, নগ্নতা, উলঙ্গতায় যদি আধুনিকতা হতো, তাহলে কুকুর, বিড়াল, শেয়াল সবচাইতে বড় আধুনিক হতো। ইসলামের চাইতে বড় আধুনিকতা পৃথিবীতে ছিলও না, এখনো নেই, কিয়ামত পর্যন্ত আসবে না। ইসলাম যেটাকে স্মার্টনেস বলেছে, স্মার্ট যেটাকে সুন্দর বলেছে, প্রকৃতপক্ষে সেটাই সুন্দর। যারা আজকে আমাদেরকে স্মার্টনেস শেখাচ্ছে, যাদের কাছ থেকে আমরা শিখতেছি, তাদের ইতিহাস দেখেন এবং বর্তমানে দেখেন, তারা কাপড়ই পরে না, ন্যাংটা ঘুরে বেড়ায়। তারা আপনারা আমাকে কি আধুনিকতা, কি স্মার্টনেস, কি সৌন্দর্য শিখাবে? প্রকৃত সৌন্দর্য ইসলামের মধ্যেই রয়েছে। অতএব ইসলাম যেটাকে সুন্দর বলেছে সেটা করবেন। আপনার গায়ের পোশাক দিয়ে নাক মোছা, মুখ মোছা এটা করতে যাবেন না। আলাদা একটা রুমাল রাখবেন, সেটা দিয়ে সব পরিষ্কার করবেন। হ্যাঁ, এখন আসি, যদি কেউ করে ফেলে, এখন তার অজু করেছে, হ্যাঁ, এখন তার কাছে কোনো কাপড় নেই, মুখ মুছতে হবে ঠান্ডার সময়, সে চাইলে তার পরনের কাপড় দিয়ে মুখ মুছলো। সাময়িক, সবসময় করতে আমি নিষেধ করি, কারণ এটা সৌন্দর্যের খেলাপ, দেখতেও অড লাগে। তো কেউ যদি করে ফেলে তার মানে এই না যে দারিদ্রতা আসবে, এই আসবে, সেই আসবে, এগুলো কুসংস্কার। ইসলাম এগুলোকে পছন্দ করে না। এগুলো যারা বলে এদেরকে নিষেধ করে দিবেন যে ইসলামে কুসংস্কার বলতে কিছু নেই। ইসলাম এই সমস্ত অলক্ষণ বিষয়, কুলক্ষণ বিষয়, দারিদ্রতা আসে, এই আসে সেই আসে, এগুলোর কোনো ভিত্তি ইসলাম নেই, ইসলাম এগুলোকে পছন্দ করে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। তো এই ছিল মোটামুটি আজকে আপনাদের প্রশ্ন এবং প্রশ্নের উত্তর। কারো যদি আরো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে ইনশাআল্লাহ আমি হাজির হওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। যেই উত্তরগুলো দিলাম, যদি আপনাদের মনে হয় যে এই প্রশ্নের উত্তরগুলো আরো মুসলমানদের জানা উচিত, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। ইনশাআল্লাহ আপনিও একটা সওয়াবের ভাগীদার হবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ এরকম বহু ভিডিও আপনি পাবেন যা আপনার জীবনে অনেক বেশি কাজে আসবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।